ঢাকায় রমজানের প্রথম দিনই জমে উঠেছে iftar বাজার। নানা রকম মুখরোচক খাবারের পসরা সাজিয়েছেন দোকানিরা। ইচ্ছে থাকলেও অনেক সময় এসব সুস্বাদু লোভনীয় স্বাদের খাবার একসঙ্গে মেলানো সম্ভব হয়ে ওঠে না। তবে রমজান মাস এলেই চিত্রটা পাল্টে যায়। সাধারণত প্রত্যেক বছর রমজানকে ঘিরে iftar আইটেম হিসেবে এইসব খাবার তৈরি হয়ে থাকে, বিক্রি হয় রাস্তার ধারে অলিতে গলিতে। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। এসব খাবার কিনতে প্রতিটি দোকানেই ক্রেতাদের ভিড় লক্ষ্য করা গেছে। আজ বিকেলে রাজধানীর বেশ কয়েকটি এলাকা ঘুরে দেখা মিলেছে এবারের রমজানে তৈরি বাহারি রকমের iftar সামগ্রী।